আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আসলে কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো এইচএসসি রেজাল্টটি আপনারা কীভাবে দেখবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। দর্শক, আপনি কিন্তু ভালোভাবে দেখতে পারবেন, আপনার কোনো রকম কম্পিউটার দোকানে যেতে হবে না। দর্শক, আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কিন্তু আপনি এইচএসসি রেজাল্টটি দেখতে পারবেন। দর্শক, কীভাবে দেখবেন আজকে ভিডিওটি আপনারা লক্ষ্য করুন, তাহলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, আপনার সাইডে স্ক্রিন পাবেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি জাস্ট একটি লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট অ্যাপ লিঙ্ক নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি এখান থেকে কিন্তু প্লে স্টোর নিয়ে যাবে, ওইখান থেকে প্লে স্টোর নিয়ে যাওয়ার পর দর্শক এখান থেকে কিন্তু অ্যাপটি ডাউনলোড করতে হবে। দর্শক, ডাউনলোড করার পর কীভাবে কী করতে হবে জাস্ট আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দর্শক, ভিডিওটি শুরু করার আগে তার আগে আপনাকে ছোটো একটি রিকোয়েস্ট থাকবে। দর্শক, আপনি ভিডিওটি টেনে টেনে দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখলে কিন্তু শিখতে পারবেন না। দর্শক, আপনারা জাস্ট অ্যাপটিকে ইনস্টল করার পর জাস্ট অ্যাপটিকে কিন্তু এখান থেকে ওপেন করবেন। দর্শক, এখান থেকে আমি ওপেন করছি অ্যাপটিকে ওপেন করার পর দর্শক এই যেখানে আপনারা দেখতে পারবেন অনলাইনে এইচএসসি ও এসএসসি রেজাল্ট। জাস্ট আপনি এই যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে দেখেন একটু অ্যাড শো হতে পারে, জাস্ট একটু 1-2 সেকেন্ড একটি অ্যাড শো হতে পারে। তারপর দর্শক এখান থেকে আপনি ক্রস করে দেবেন। দর্শক, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। দর্শক, এখানে জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করেন, দুইটা অপশন থাকবে, জাস্ট আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দর্শক এখানে যে কাজটি করতে হবে আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দর্শক দেখেন, দর্শক এখন আপনাকে এক্সিবিশন সিলেক্ট করতে হবে। জাস্ট আপনি এখানে চুজ ওয়ান, জাস্ট আপনি এই যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনি নিচে দেখতে পারবেন এইচএসসি। দর্শক এই যে এখানে না, দর্শক এই যেখানে দেখতে পারবেন এইচএসসি, জাস্ট আপনি তার নিচে দেখতে পারবেন এইচএসসি, জাস্ট আপনি এই জায়গাটাকে সিলেক্ট করে দেবেন। দর্শক 4 নম্বর একটি অপশন আছে এইচএসসি, জাস্ট আপনি এই যেখান থেকে কিন্তু এটা সিলেক্ট করে দেবেন। জাস্ট আপনি এই যেখানে একটি, এই যেখানে পেয়ে যাবেন একটি বৃত্তর মতো আইকন, জাস্ট আপনি এই যেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দর্শক এখানে আপনাকে যে কাজটি করতে হবে, তারপর দর্শক এখানে ইয়ার সিলেক্ট করতে বলছে, জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক এখানে আপনারা কিন্তু জাস্ট 2023 সিলেক্ট করে দেবেন। দর্শক এই যেখানে আপনার 2023 সবার উপরে পেয়ে যাবেন, জাস্ট আপনি এটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর দর্শক, তারপর দর্শক এখানে কিন্তু বোর্ড নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি বোর্ডটি জাস্ট সিলেক্ট করে দেবেন। দর্শক আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সবগুলো বোর্ড কিন্তু এখানে শো করবে। বোর্ডগুলো শো করার পর দর্শক আপনার জাস্ট আপনার যে বোর্ডটি দিয়ে পরীক্ষা দিয়েছেন জাস্ট আপনি ওই বোর্ডটি এখানে সিলেক্ট করে দেবেন। দর্শক জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দর্শক আপনি আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটি কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। দর্শক জাস্ট আপনি দেখানোর জন্য একটি বোর্ড সিলেক্ট করে নিচ্ছি। বোর্ডটি সিলেক্ট করে নেওয়ার পর দর্শক দেখেন, তারপর কিন্তু দর্শক এই যে এখানে আপনারা দেখতে পারেন রেজাল্ট টাইম, জাস্ট আপনি এখান থেকে 2 নম্বর নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি যেখানে 2 নম্বরে ক্লিক করে দেবেন। দর্শক জাস্ট আপনি যেখান থেকে এইটা সিলেক্ট করে দেবেন, জাস্ট আপনি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে দর্শক আপনাকে এখানে যে কাজটি করতে হবে, দর্শক নিচে কিন্তু এখানে আপনি বলবে যে রুল নামে জাস্ট আপনি যে রুলটি আছে আপনাদের জাস্ট প্রবেশপত্রের মধ্যে সেই রুলটি কিন্তু এখানে অ্যাডমিটের মধ্যে যে রুলটি আছে জাস্ট আপনি সেই রুলটি কিন্তু এখানে দিয়ে দিবেন। দর্শক দেখেন আমি এখানে একটি রুল দিয়ে দিচ্ছি জাস্ট আপনাকে দেখানোর জন্য। তারপর দর্শক এই যেখানে রুলটি দেওয়া হয়ে গেলে এখানে বলবে আপনার রেজিস্ট্রেশন। দর্শক এই যেখানে রেজিস্ট্রেশন নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি যেখানে কিন্তু রেজিস্ট্রেশনটি দিতে হবে।
দর্শক, আপনার অ্যাডমিট কিন্তু একটি রেজিস্ট্রেশন 10টা কোড থাকবে, সেই কোডটি কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন। দর্শক, আমার রেজিস্ট্রেশনের যে কোডটি আসছে জাস্ট আপনি এখান থেকে বসিয়ে দিচ্ছি। দর্শক, আপনার দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে কোডগুলো বসিয়ে দিচ্ছি। তারপর দর্শক এখানে আপনাকে একটি জাস্ট ভেরিফাই করতে হবে। দর্শক দেখেন জাস্ট আপনি এই যে এখানে জাস্ট রেজিস্ট্রেশন কোডটি দেওয়া হয়ে গেলে দর্শক এই জায়গাটা আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এই যেখানে খালি অপশন পাবেন, জাস্ট আপনাকে এখানে কিছু সংখ্যা লিখতে হবে। সংখ্যাগুলো আপনি কিন্তু উপরেই পেয়ে যাবেন। দর্শক এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাকে 4টা সংখ্যা দিয়ে দিচ্ছে 2423। দর্শক জাস্ট আপনি এখানে 2423 জাস্ট আপনি লিখে দেবেন। দর্শক আপনাদের ওইখানে কিন্তু এটা থাকবে না, অন্যটা থাকবে। জাস্ট আপনি এটা লিখে দেওয়ার পর দর্শক জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে দর্শক আপনাদের জাস্ট আপনাদের মার্কশিটটি কিন্তু দেখতে পারবেন। দর্শক আপনার মার্কশিটটি কিন্তু অল মার্কশিটটি কিন্তু দেখতে পারবেন আপনি এবং কি ডাউনলোডও করতে পারবেন। দর্শক এভাবে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। দর্শক আমার যেহেতু এইখানে কোনো অ্যাডমিট নাই তার জন্য আমি আপনাকে দেখাতে পারলাম না। দর্শক এভাবে কিন্তু আপনি আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। দর্শক আপনাদের ভিডিওটি দেখলেন এবং সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস জানিয়ে দেবেন। দর্শক আজকে ভিডিও আমাদের ছিল, তবে নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।